ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির দিন খিচুড়ি না খেলে হয়, তাই খিচুড়ি তুলে দিয়েছি। বেশি করে নিয়েছি মসুরের ডাল আর অল্প করে দিয়েছি কাটারি চাল। এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা জিরা পেস্ট আর দিয়েছি তেল। এখন ভালো করে ভেজে নিচ্ছি, জল দিয়ে দিব।
খিচুড়ির সাথে কি কি ভাজি করলে?
ওই যে করেছি আলু ভাজি আর এই যে পটল ভাজি আর সাথে ডিম ভাজি করে নিচ্ছি।
পাঁপড় করবা নাকি?
না, এমনি অনেক রকম ভাজি হয়েছে, আজকে এগুলো দিয়ে খাও।
আচ্ছা ঠিক আছে। হুম। বাবা, সেই রকম সেন্ট বের হয়েছে,
হ্যাঁ, একটু নরম নরমই খিচুড়ি করেছি। আসলে বেশি ঝরঝরা খিচুড়ি আমার খুব একটা ভালো লাগে না, আর বৃষ্টির দিনে নরম নরম খিচুড়ি।
খেতে তো মনে হয় সেই রকম স্বাদই হবে।
খিচুড়ির সঙ্গে নিয়েছি সালাদ, গাজর কেটে, কাঁচামরিচ আর নিয়েছি কাঁচা পেঁয়াজ। এগুলো দিয়ে খিচুড়ি খেতে ভালোই লাগে। এই নাও, তুমি বসো, খেয়ে নাও।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে শুরু করো, আমি বলছি।
হ্যাঁ, খেয়ে নিলাম।